নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব জুন 2025 সমস্ত তুলারাশির ব্যক্তিদের ক্ষেত্রে ঠিক কিরকম আসতে চলেছে, অর্থাৎ গ্রহগত অবস্থান ঠিক কি থাকছে এবং গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে আপনাদের শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম জীবন, বৈবাহিক জীবন, ভাগ্য এবং কেরিয়ার, তার সাথে সাথে আপনাদের ব্যবসা ঠিক কিরকম থাকতে পারে, এই সমস্ত কিছু সম্পর্কে আজ আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে তুলে ধরবার চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ না করে এখান থেকে একটুখানি মনোযোগ সহকারে শোনবার চেষ্টা করবেন। আজকের এই আলোচনা চন্দ্ররাশির সাপেক্ষে এবং এটি একটি সার্বিকভাবে আলোচনা, অর্থাৎ আপনাদের নিজস্ব জন্মছকে এর সামান্য ভিন্নতা কিন্তু অবশ্যই পরিলক্ষিত হতে পারে। তো চলুন আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই আপনাদের একটুখানি গ্রহগত অবস্থান সম্পর্কে বলে দেবো। আপনাদের রাশির অধিপতি শুক্র বিরাজমান থাকছে 7th হাউসে, আপনাদের পঞ্চম ঘরে থাকছে রাহু পুরো মাসটি জুড়ে, আপনাদের ষষ্ঠে থাকছে শনি, আপনাদের অষ্টম ঘরে থাকছে বুধ এবং রবি। তবে বুধ আবার 6 জুন কিন্তু ট্রানজিট করে চলে যাচ্ছে আপনাদের 9th হাউসে এবং রবিও একইভাবে 15ই জুন ট্রানজিট করে চলে যাচ্ছে 9th হাউসে। এই 9th হাউসে আবার দেবগুরু বৃহস্পতি পুরো মাসটি জুড়ে অবস্থান করে থাকছে। মঙ্গল থাকছে মাসের প্রথম একটি সপ্তাহে আপনাদের 10th হাউসে এবং পরবর্তীতে মঙ্গল আবার ট্রানজিট করে চলে যাচ্ছে আপনাদের একাদশ ঘরে এবং এই একাদশ ঘরেই মাসের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত কিন্তু কেতু বিরাজমান থাকছে। এই থাকছে সমস্ত তুলারাশির মানুষদের ক্ষেত্রে জুন 2025-এ গ্রহগত অবস্থান। এবার এর উপর ভিত্তি করে আজ সর্বপ্রথম আমরা আলোচনা করব আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে। দেখুন, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো আপনাদের ফার্স্ট হাউসের লর্ড শুক্র, যে কিনা এই মাসে 7th হাউসে থাকছে, আবার শনি মহারাজ রয়েছে আপনাদের 6th হাউসে এবং শনি কিন্তু তুলারাশির মানুষদের ক্ষেত্রে পঞ্চম পতিও, মানে শনি একটু দুর্বল অবস্থায় থাকছে এই মাসে, অর্থাৎ পেট সংক্রান্ত কোনো সমস্যা এই মাসে আপনাদের মধ্যে পরিলক্ষিত হতে পারে, অর্থাৎ হজমের সমস্যা, পেটের সমস্যা বা ডায়রিয়া হওয়া, ছোটখাটো কোষ্ঠকাঠিন্য, এগুলো কিন্তু আপনাদের মধ্যে এই মাসে পরিলক্ষিত হতে পারে। গ্যাস্ট্রিক বা কোনো রকমভাবে অ্যাসিডিটি, এই জায়গায় আপনাদের কিন্তু একটুখানি সচেতন থাকতে হবে এবং চেষ্টা করবেন এই মাসটাতে যদি আপনারা কোনো রকমভাবে জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড না গ্রহণ করেন, সেটাই কিন্তু আপনাদের জন্য ভালো হবে। চেষ্টা করবেন যে বাড়িতে বানানো খাবার যদি আপনারা খান, সেটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে পুরো মাসটি জুড়ে। আবার অন্যদিকে 6 জুন পর্যন্ত বুধও থাকছে আপনাদের 8th হাউসে। এবার 8th হাউসে বুধ থাকার কারণে কি হবে, চর্মজনিত কোনো সমস্যা কিন্তু আপনাদের মধ্যে পরিলক্ষিত হতে পারে, ছোটখাটো সমস্যা, বিশেষ কিছু সমস্যা নয়। এই ধরুন হাতে পায়ের ছাল ওঠা, হাতের বা পায়ের চর্ম একটুখানি ড্রাই হয়ে যাওয়া, এগুলো কিন্তু পরিলক্ষিত হবে। অর্থাৎ মোটের উপর যদি বলা হয় সমস্ত তুলারাশির ব্যক্তিদের এই মাসটার পেট সংক্রান্ত জায়গায় একটুখানি সচেতন থাকতে হবে এবং চর্ম সংক্রান্ত ছোটখাটো সমস্যা এগুলো আপনাদের মধ্যে দেখা যেতে পারে। এই দুটো জায়গা ছাড়া কিন্তু আর বিশেষ কোনো রকম কোনো সমস্যা থাকছে না। শরীর স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো থাকছে।
আমি তো বলবো 85 থেকে 90% কিন্তু শরীর স্বাস্থ্য আপনাদের শুভই থাকছে। এরপর বলবো শিক্ষার ক্ষেত্রটা। দেখুন, শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে বলবো ফিফথ হাউসে রাহু থাকছে এই মাসে, আবার ফিফথ লর্ড হয়ে থাকে আপনাদের ক্ষেত্রে শনি মহারাজ, যে কিনা থাকছে আপনাদের ষষ্ঠ ঘরে। অর্থাৎ এই যে ষষ্ঠ ঘর, এটা কিন্তু খুব একটা শুভ ফলদায়ক নয়। আবার অন্যদিকে রাহু কিন্তু আপনাদের পঞ্চম ঘরে 18 বছর বাদ এসছে, একটা দুটো বছর কিন্তু নয়, 18টা বছর, যেটা কিন্তু কোনো রকম মজা নয়। অর্থাৎ শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য কিন্তু বলবো এটা খালি জুন মাস নিয়ে নয়, আগামী যে 1.5টা বছর 2027 সাল পর্যন্ত পড়াশোনার জায়গায় একটু অমনোযোগিতা, পড়াশোনার প্রতি কোনো রকম ডিসিশন নিতে গিয়ে একটু কনফিউজ হয়ে যাওয়া, এটা কিন্তু আপনাদের মধ্যে থাকবে। তবে রাহু মানে কি? রাহু মানে হচ্ছে ইলিউশন, রাহু মানেই হচ্ছে ভ্রম, রাহু মানেই হচ্ছে আমাদেরকে কনফিউজ করা। তার সাথে সাথে রাহু মানে কিন্তু চালাক চতুরতাও, মানে শিক্ষার্থী বিদ্যার্থীদের মধ্যে বুদ্ধি কিন্তু প্রচুর থাকবে, বুদ্ধিমত্তার আপনাদের মধ্যে কিন্তু কোনো কম থাকবে না, কিন্তু আপনারা মাঝে মধ্যে কি হবে, কনফিউজ হয়ে যাবে, কি ডিসিশন নেবেন কি ডিসিশন নেবেন না, দুটোর মধ্যেখানে আপনারা চলবেন এবং দুই নৌকায় কিন্তু আপনারা পা দিয়ে চলবেন। এই কাজটা কিন্তু একদমই করবেন না। যেটা করার নিজের একটা লক্ষ্য স্থির করুন এবং সেই লক্ষ্যকে স্থির রেখেই যদি আপনি আপনার কর্মকে এগিয়ে যেতে পারেন, আশা করছি পড়াশোনার জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো থাকবে। তবে নিজেদের লক্ষ্যটা কিন্তু স্থির রাখতে হবে আগামী 1.5টা বছর। আমি কিন্তু আবারও বলছি, এটা কিন্তু কোনো জুন মাস নিয়ে নয়, 2027 সাল পর্যন্ত, কারণ 18 বছর বাদ রাহু এসছে আপনাদের পঞ্চম ঘরে। তবে মোটের উপর যদি বলা হয়, এই জুন মাসে কিন্তু শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য আর বিশেষ কোনো সমস্যা নেই। আমি বলবো 80 থেকে 85% কিন্তু পড়াশোনার জায়গাটা আপনাদের শুভই থাকছে, শুধু নিজেদের ফোকাসটা রাখতে হবে, ব্যাস এইটুকু। এরপর বলবো প্রেমের সম্পর্কটা কিন্তু। প্রেম জীবনের ক্ষেত্রে বলবো ফিফথ হাউস থেকেই কিন্তু আমাদের লাভ লাইফটাও দেখা হয়ে থাকে। ফিফথ হাউস থেকে আমাদের এডুকেশনটা দেখা হয়, আবার ফিফথ হাউস থেকে আমাদের লাভ লাইফটাও দেখা হয়। তার সাথে সাথে সন্তান সম্পর্কিত যে কোনো তথ্যও কিন্তু এই ফিফথ হাউস থেকেই দেখা হয়ে থাকে। আর একটু আগেই আমি বললাম যে ফিফথ হাউসে এই মাসে রাহু অবস্থান করে রয়েছে, মানে তুলা রাশির ব্যক্তিদের এই সময়কালে কিন্তু নিজেদের রাগ, নিজেদের টেম্পারমেন্ট এটাকে কিন্তু একটুখানি নিয়ন্ত্রণে রাখতে হবে। বিশেষ করে বলবো 7 তারিখ পর্যন্ত কিন্তু অত্যন্ত জরুরি, কারণ নবমে মঙ্গল বিরাজমান থেকে দৃষ্টি প্রদান করছে আপনাদের রাশির উপরই। তাই ছোট ছোট বিষয় নিয়ে একটা হট টেম্পার মেন্টালিটি এটা কিন্তু আপনাদের মধ্যে পরিলক্ষিত হবে। তবে এই জায়গাটাতে আপনাদের নিজেদেরকে কিন্তু নিয়ন্ত্রণে রাখাটা অত্যন্ত জরুরি। চেষ্টা করবেন যাতে ছোটখাটো কোনো কথায় কোনো রকম অশান্তি না হয়, বা ছোটখাটো একটা কথা যাতে বা পার্টনারের সঙ্গে কোনো রকম মতপার্থক্যের কারণ না হয়, এই জায়গায় কিন্তু আপনাদেরকে এই জুন মাসটা, পুরো জুন মাসটা জুড়ে কিন্তু একটুখানি সচেতন থাকতে হচ্ছে। তার সাথে সাথে মনের মধ্যে এই সময়কালে কিন্তু আপনাদের মধ্যে নিজের পার্টনারকে নিয়ে অহেতুক ডাউট করা, এই জিনিস, এই জায়গাটাও আসতে পারে। কারণ আমি একটু আগেই যখন শিক্ষার্থী বিদ্যার্থীদের পয়েন্টটা বলছিলাম তখন আমি বলেছি যে রাহু মানে ইলিউশন, অর্থাৎ রাহু যেহেতু আপনাদের পঞ্চম ঘরে বসে রয়েছে, আপনাদের পড়াশোনার উপর একটা এফেক্ট দেবে, তার সাথে সাথে প্রেম জীবনের উপরও কিন্তু একটা এফেক্ট দেবে। প্রেম জীবনে কি করবে, আপনার পার্টনারকে নিয়ে কিন্তু আপনার মনের মধ্যে একটা সন্দেহ তৈরি করবে। কখনো কখনো আপনার মনে হবে আপনার পার্টনার আপনাকে ঠকাচ্ছে না তো, এই জায়গাটা কিন্তু আসবে। এবং এই ধরনের মনোভাবগুলোকে কিন্তু আপনি নিজে ত্বরান্বিত করবেন না। চেষ্টা করবেন এইসব জায়গায় যাতে, যদি আপনি ভিডিওটা আগের থেকে শুনে নেন তাহলে আশা করছি আপনি বুঝতে পেরেই যাচ্ছেন যে জুন মাসে আপনাকে কিভাবে চলতে হবে। অর্থাৎ নিজেদের পার্টনারকে নিয়ে কিন্তু কোনো রকমভাবে সন্দেহ করবেন না, ডাউট করবেন না, এবং পার্টনারের সঙ্গে চেষ্টা করবেন যতটা ভালো সময় স্পেন্ড করা যায়, তার সাথে কোনো রকমভাবে যাতে মতবিভেদ তৈরি না হয়, এই জায়গাটায় কিন্তু আপনাদেরকে একটুখানি সচেতন থাকতে হবে। তবে এইগুলো যদি আপনারা করতে পারেন, আমি বলবো প্রেম জীবনটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো থাকবে এই জুন মাসে। বিশেষ কোনো চিন্তার কিন্তু কারণ নেই। কিন্তু সন্দেহ, ডাউট, কনফিউজ এইগুলো হলেই কিন্তু প্রেম জীবন আপনি কিন্তু মানে বহু সম্পর্ক এরকম থাকে, এই সন্দেহের কারণে কিন্তু ভালো ভালো সম্পর্কও নষ্ট হয়ে যায়। তাই এই জায়গাটাতে কিন্তু খেয়াল রাখবেন, কারণ রাহুর কাজই এটা, আর এটা করাবে। তাই বলবো একটুখানি সচেতন। এরপর বলবো বৈবাহিক জীবনটা নিয়ে। বৈবাহিক জীবনের ক্ষেত্রে বলবো রাশির অধিপতি শুক্র যে কিনা বৈবাহিক স্থানের ঘরেই বিরাজমান রয়েছে, মানে বৈবাহিক জীবনটা কিন্তু এই জুন মাসে অত্যন্ত ভালো থাকছে। আপনি নিজে অত্যন্ত শান্ত হয়ে যাবেন, আপনি নিজের ভুলগুলোকে এই সময়কালে রিয়েলাইজ করতে পারবেন। তার সাথে সাথে এই মাসে আপনি এবং আপনার লাইফ পার্টনার অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ মিলে কোথাও কোনো কিছু পারচেস করা বা কোথাও কোনো রকম ঘোরাফেরার প্ল্যানিং করা বা ফ্যামিলি প্ল্যানিং করা, এগুলোও কিন্তু আপনারা করতে পারেন। এগুলোর যোগও কিন্তু যথেষ্ট ভালো থাকছে। এবং ম্যারিড লাইফ কিন্তু এই মাসে নো ডাউট বলা যেতে পারে দুর্দান্ত থাকতে চলেছে। ম্যারিড লাইফ নিয়ে কিন্তু কোনো রকম কোথাও কোনো সমস্যা নেই, অত্যন্ত ভালো সময়। এরপর বলবো ভাগ্যের ক্ষেত্রটা নিয়ে। দেখুন, ভাগ্যের ক্ষেত্রে বলবো আপনাদের ভাগ্যপতি হয়ে থাকে বুধ, যে কিনা 8th হাউসে থাকছে এই মাসে, আবার 6 তারিখ পর্যন্ত থাকছে। 6 তারিখের পর কিন্তু এই বুধই আবার চলে আসছে আপনাদের ভাগ্যস্থানে। মানে ভাগ্যপতির অবস্থান যে ভাগ্যস্থানে, তা কিন্তু এক কথায় যদি বলা হয় একটা দুর্দান্ত যোগ, বা বলতে পারেন এটা কিন্তু রাজযোগের থেকে কিছু কম নয়। অর্থাৎ আপনাদের ভাগ্যের যে লর্ড বুধ সে নিজে ভাগ্যস্থানে বিরাজমান থাকছে এই জুন মাসের 7 তারিখ থেকে, অর্থাৎ 7 তারিখের পর তুলা রাশির মানুষরা যে কোনো শুভকর্ম, মাঙ্গলিক কর্ম বা কোনো রকম কোনো নতুন কাজ শুরু করতে চাইছেন নিঃসন্দেহে করতে পারেন। তার সাথে সাথে যারা নিয়মিতভাবে ট্রেডিং, স্টক মার্কেট, লটারিতে কাজ করে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো, তাদের জন্যও কিন্তু এই জুন মাস অত্যন্ত পজিটিভ থাকছে। সময় যথেষ্ট অনুকূলে, ভাগ্যের সমর্থন কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ এই জুন মাসে যদি তুলা রাশির কোনো ব্যক্তিদের কোনো প্ল্যানিং থেকে থাকে, সেটা বাড়িতে কোনো পুজো করা হোক বা হোমযজ্ঞ করা হোক বা বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হোক বা কিছু না হলে অনেক মানুষ হয় না কি বড় ঠাকুরের পুজো করানোর কথা ভাবেন এবং ভাবেন যে কোন মাসে করালে ভালো হবে বা কোন মাসে শনিবারটাতে করাবেন, এটা কিন্তু সেই মাস যেখানে কিন্তু আপনারা যদি চান নিজেদের বাড়িতে যে কোনো নারায়ণ পুজো বলুন, বড় ঠাকুরের পুজো বলুন, যে কোনো পুজো, হোম যজ্ঞ সমস্ত কিছু করাতে পারেন। অত্যন্ত শুভ একটা সময়। এরপর বলবো কেরিয়ার নিয়ে। দেখুন, কেরিয়ারের ক্ষেত্রে বলবো এই মাসে মঙ্গল থাকছে নিজ অবস্থায়, আবার শনি আপনাদের 6th হাউসে বসে রয়েছে, রবি এবং বুধ আপনাদের 9th হাউসে গোচর করে যাচ্ছে। মানে মাসের যে প্রথম দিকটা সেই সময়কালে কিন্তু তুলা রাশির মানুষদের মনে হতে পারে যে কর্মে একটু চাপ আছে বা কর্মের জায়গায় একটু অস্থিরতা, এটা কিন্তু মাসের প্রথম একটি সপ্তাহে দেখা যাবে। তবে মাস যত ক্রমশ আগের দিকে এগাতে থাকবে, অর্থাৎ 7 তারিখের যে পরবর্তী সময়কাল, সেই সময়কাল কিন্তু কর্মের জায়গায় একটা পজিটিভ চেঞ্জেস আসবে, কর্মক্ষেত্রে একটা উন্নতি বা কর্মের জায়গায় একটা বলতে পারেন অফিস পলিটিক্স যেগুলো ছিল সেগুলো কমবে এবং যারা টার্গেট বেস জব করে থাকেন তাদের কিন্তু টার্গেট ফুলফিল অনায়াসে হয়ে যাবে, সেই নিয়ে কিন্তু কোনো রকম চিন্তা করতে হবে না। মোটের উপর যদি বলা হয় মাসের প্রথম একটা সপ্তাহ যদি ছেড়ে দেওয়া হয়, তারপর থেকে কিন্তু 3টি সপ্তাহ আপনাদের জন্য কিন্তু কর্মের জায়গায় একটা দুর্দান্ত সময়কাল। তবে 7 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদেরকে একটুখানি নিজেদের উপর খেয়াল রাখতে হবে যাতে কারোর সাথে কোনো রকম বাক বিতর্কে না জড়িয়ে পড়তে হয়। এই জায়গায় কিন্তু আপনাদেরকে একটুখানি সচেতন থাকতে হবে মাসের প্রথম একটি সপ্তাহে। তারপর থেকে কিন্তু অত্যন্ত ভালো, আপনাদের কোনো চিন্তা করার কিন্তু আর কোনো কারণ নেই। মোটের উপর যদি বলা হয় কেরিয়ারটা কিন্তু এই মাসে 90 থেকে 95% শুভ থাকছে। 7 তারিখ পর্যন্ত যদি আপনারা আপনাদের রাগ, টেম্পারমেন্ট, জেদটাকে একটুখানি কন্ট্রোল করতে পারেন তাহলে বলবো 99% আপনাদের জন্য কিন্তু শুভ। সর্বশেষ বলবো ব্যবসার ক্ষেত্রটা নিয়ে। ব্যবসার ক্ষেত্রে বলবো বুধ যখন আপনাদের ভাগ্যস্থানে প্রবেশ করে যাবে, অর্থাৎ 6 জুনের পর, মানে 7 তারিখ থেকেই ধরে নিন মোটামুটি ভাবে, 7 তারিখের পর বলবো ব্যবসা কিন্তু আপনাদের দুর্দান্ত থাকবে, ব্যবসায় একটা আর্থিক উন্নতি হবে, ব্যবসায় দৈনিক ইনকাম বৃদ্ধি পাবেন এবং এই সময়কালে যারা বর্তমানে ব্যবসায়ীরা রয়েছেন তাদের জন্য তো দুর্দান্ত সময়। এবং ব্যবসা হয়তো আপনি কিছু করছেন এবং কোথাও ইনভেস্টমেন্ট করার কথা আপনি ভাবছিলেন এতদিন ধরে, ব্যবসাটা হয়তো আপনি প্রসারিত করতে চাইছিলেন, এতদিন আপনি ইনভেস্টমেন্ট করতে পারছিলেন না, এই মাসে যদি আপনারা চান করতে পারেন, সময়কাল কিন্তু যথেষ্ট ভালো। আর যদি এরকম কোনো ব্যক্তি থেকে থাকেন তুলা রাশির যারা ব্যবসা নতুন করে শুরু করার কথা ভাবছেন, তারাও কিন্তু এই মাসে চোখ বন্ধ করে নতুন ব্যবসা শুরু করতে পারেন। অত্যন্ত ভালো একটি সময়, ভাগ্যের দিক থেকে কিন্তু পূর্ণ সমর্থন এই মাসে থাকছে। তবে এই পুরো জুন মাস জুড়ে সমস্ত তুলারাশির ব্যক্তিদের বলবো, আপনারা শুধুমাত্র একটা রেমেডিসই ফলো করুন। যেহেতু শনি আপনাদের সিক্সথ হাউসে বসে রয়েছে, শনি একটু দুর্বলভাবে রয়েছে এবং আগামী 2.5 বছর কিন্তু শনি এই সিক্সথ হাউসেই থাকবে। তাই বলবো এই 2-2.5 বছর যদি আপনারা শনির বীজ মন্ত্রটা পাঠ করতে পারেন, সেটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো থাকবে। ওম প্রাম প্রিম প্রোম সহ শনিশ্চরায় নামা, এই মন্ত্রটা আপনারা দিনে 108 বার করে পাঠ করুন। আশা করছি শনি মহারাজের তরফ থেকে কিন্তু আপনারা যথেষ্ট ভালো একটা সাপোর্ট পাবেন। অনুষ্ঠানটা কেমন লাগলো জানাবেন। অনুষ্ঠানটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক এ আশা রাখি। ধন্যবাদ।